হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে যে ভিডিওটা করতে এসেছি আমার ক্রিকেট আপডেট নিয়ে, জসপ্রীত বুমরাকে নিয়ে। এই জসপ্রীত বুমরা ওয়ার্ল্ড ক্লাস বোলার একজন, সকল ভারতীয় হৃদয় জুড়ে আছে জসপ্রীত বুমরা। সামনেই তো চ্যাম্পিয়ন ট্রফি পাকিস্তানে 2025, তার আগেই পাকিস্তানের প্রাক্তন ক্রিকেটার, হ্যাঁ, আফ্রিদি স্যার বলছেন জসপ্রীত বুমরা একজন সাধারণ বোলার, জসপ্রীত বুমরাকে নিয়ে কোনো মাতামাতি করার দরকার নেই, জসপ্রীত বুমরার মতো পাকিস্তানে অনেক বোলার ঘোরাঘুরি করছে। তার কথার মানে জসপ্রীত বুমরার মতো নাকি একাধিক বোলার পাকিস্তানে অলিতে গলিতে দেখা যায়। সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত মতামত, কিন্তু জসপ্রীত বুমরা কী পারে সকল ক্রিকেট বিশ্ব সেটা দেখেছে। তো আমাদের যে জসপ্রীত বুমরা আমাদের সকল ভারতীয় কাছে হৃদয় জুড়ে আছে আর থাকবো। আপনার মতামত আপনি প্রকাশ করেছেন, আর আমাদের ভালোবাসা জসপ্রীত বুমরার জন্য চিরকাল ছিল, থাকবে। তো এই জসপ্রীত বুমরা সম্পর্কে প্রাক্তন অস্ট্রেলিয়ান ক্যাপ্টেন বলেছেন, রিকি পন্টিং স্যার বলেছেন, জসপ্রীত বুমরা হলো এক বিশ্ববিখ্যাত বোলার, তিনি যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতিতে ম্যাচ ঘুরিয়ে দিতে পারে। ভারত অনেক ভাগ্যবান যে জসপ্রীত বুমরার মতো একটা বোলার পেয়েছে। তো এখানেই শেষ না, আমাদের ভারতীয় যে big big hitter batsman hitman, তিনিও জসপ্রীত বুমরার একাধিক তারিফ করেন। বলেন যে জসপ্রীত বুমরার মতো একজন বোলার থাকা কারণে আমরা খুব সহজেই অনেক অনেক ম্যাচ ডিফেন্ড করতে পেরেছি। এবং বিরাট কোহলি জসপ্রীত বুমরাকে বলছে, আমাদের অনেক সৌভাগ্য যে জসপ্রীত বুমরার মতো একটা বোলার আমাদের কাছে আছে। এবং প্যাট কামিন্স, মিচেল স্টার্ক, একাধিক বিশ্বের ফাস্ট বোলার এবং একাধিক বিশ্বের ক্রিকেটার জসপ্রীত বুমরার সম্পর্কে অনেক ভালো ভালো কমেন্ট ও তার তারিফ করে। কিন্তু পাকিস্তানের প্রাক্তন ক্রিকেটার আফ্রিদি স্যার বলছেন জসপ্রীত বুমরা নাকি একজন সাধারণ বোলার। বলবো স্যার, আপনার সম্পূর্ণ ব্যক্তিগত মতামত আপনি প্রকাশ করেছেন, তাতে কিছু যায় আসে না। জসপ্রীত বুমরা কী করতে পারে তা আমরা সকল ক্রিকেট বিশ্ব দেখেছি এবং তৈরি থাকুন, আপনার দেশে আসছে 2025-এ চ্যাম্পিয়ন ট্রফি খেলতে ভারত, আর সেখানে প্রদর্শন করবে জসপ্রীত বুমরা কী পারে আপনাদেরও দেখিয়ে দেবে যে জসপ্রীত বুমরা কেন ক্রিকেটে কেন ওয়ার্ল্ড ক্লাস বোলার বলা হয়, কেন বিশ্বের নাম্বার ওয়ান গেমবাজ বলা হয় জসপ্রীত বুমরাকে। তার প্রমাণ জসপ্রীত বুমরা অবশ্যই আপনাদের দেবে চ্যাম্পিয়ন ট্রফিতে। তৈরি থাকুন। কেমন ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন ভিডিওটা। বাই।